আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নার্স টকের পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন আমরা আমাদের পেজটাতে বিভিন্ন ধরনের নিয়োগ অর্থাৎ নার্সদের বিভিন্ন ক্যারিয়ার সম্বলিত বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে সার্কুলার হয়েছে, সেই সার্কুলারে আমরা প্রস্তুতি কীভাবে নিতে পারি, কোন টেকনিকে আগালে আমাদের জন্য সহজ হবে। আসলে একটা কথা বলতে হয়, আমাদের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে যে চাকরির যে নিয়োগ, সেখানে কোনো নির্দিষ্ট মান বন্টন নেই। মান বন্টন না থাকার কারণে প্রিপারেশন নেওয়া অনেক সময় অনেক ধরনের কঠিন হয়ে যায়। কোন বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিব, কোন বিষয়টাকে কম গুরুত্ব দিব, এই ব্যাপারগুলোতে আমাদের একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়। তো এর জন্য আমরা একটা গ্রাফ আমাদের সামনে উপস্থাপন করেছি। আর বিগত যে চার বছরের যে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষাতে কোন কোন বিষয় থেকে কি পরিমাণ প্রশ্ন আমরা পেয়েছি, সেই প্রশ্নের উপর একটা গ্রাফ আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের জন্য প্রিপারেশন নেওয়া অনেক বেশি সহজ হয়। তো চলুন আমরা দেখি। তো প্রথমে যদি আমরা দুই হাজার এগারোর নিয়োগটা থেকে দেখি, আরেকটা কথা বলি, বিএসএমএমইউতে বিএমইউতে যে সার্কুলার হয় সেখানে শুধুমাত্র এমসিকিউ এর উপর পরীক্ষা হয়, এখানে কোনো রিটেন পরীক্ষা হয় না। অর্থাৎ তাহলে আমাদেরকে বেশি করে পড়তে হবে এমসিকিউ। তো এজন্যই আমরা যদি দুই হাজার এগারো সালের যে নিয়োগ সেটা দেখি, তাহলে দেখবো আমরা ইংরেজি থেকে শুধুমাত্র ছয়টা কোশ্চেন আমরা পেয়েছিলাম দুই হাজার এগারো সালের নিয়োগে, ছয়টা বা তার একটা দুটো বেশি বা কম। আবার ম্যাথ থেকে আমরা মাত্র তিনটা কোশ্চেন পেয়েছি। আবার আর সাধারণ জ্ঞান থেকে পেয়েছি আমরা আঠাশটার মতো প্রশ্ন, আর টেকনিক্যাল থেকে পেয়েছিলাম তেইশটা প্রশ্ন। অর্থাৎ দুই হাজার এগারো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, তারা যারা টেকনিক্যাল আর সাধারণ জ্ঞানে ভালো করেছেন তাদের জন্য কিন্তু নিয়োগটা সহজ হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমাদের টেকনিক্যালের উপর বেশি গুরুত্ব দিতে হবে। আবার যদি আমরা দুই হাজার তেরো সালের যে সার্কুলার হয়েছিল, দুই হাজার তেরো সালের সার্কুলার দেখি, সেখানে ইংরেজি থেকে একটা প্রশ্ন ছিল না, বা একটা দুটো প্রশ্ন সাধারণ জ্ঞানের সাথে রিলেটেড থাকার কারণে আমরা সেখানে বলছি একটা প্রশ্ন ছিল না, আর একটা মাত্র ম্যাথ ছিল। আর টেকনিক্যাল থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ছিল শুধুমাত্র টেকনিক্যাল থেকে, আর সাধারণ জ্ঞান ছিল চোদ্দটা। তো আমরা যদি দেখি দুই হাজার এগারো সালেও টেকনিক্যাল আসছে তেষট্টিটা, দুই হাজার তেরো সালে টেকনিক্যাল আসছে প্রায় এইটটি ফাইভ প্লাস। আবার যদি দেখি আমরা দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের দুঃখিত দুই হাজার একুশ, দুই হাজার একুশের নিয়োগে যদি আমরা দেখি, সেখানে একুশেও ইংরেজি থেকে কোনো কোশ্চেন আসে নাই, ম্যাথ থেকে কোনো কোশ্চেন আসে নাই। আবার টেকনিক্যাল থেকে প্রশ্ন আসছে সাতাত্তরটা, সাতাত্তরটা প্লাস মাইনাস, অর্থাৎ সেভেন্টি ফাইভ প্লাস প্রশ্ন আসছে টেকনিক্যাল থেকে, আর সাধারণ জ্ঞান থেকে আসছে তেইশটা কোশ্চেন। আমরা যদি বরাবর লক্ষ্য করি, এক, এগারো, তেরো, একুশ, প্রত্যেকটা প্রশ্নেই প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু টেকনিক্যাল, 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 সবগুলোতে টেকনিক্যালে কিন্তু অনেক বেশি পরিমাণ প্রশ্ন আমরা পেয়েছি। টেকনিক্যালের পাশাপাশি দ্বিতীয় বেশি যে অপেক্ষাকৃত বেশি সেটা সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। প্রত্যেকটাতে সাধারণ জ্ঞান, টেকনিক্যালের পরেই যে বিষয়টা বেশি গুরুত্ব পেয়েছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। আর এই সাধারণ জ্ঞান এমন কোনো কঠিন সাধারণ জ্ঞান না, তো এক কথায় বাংলাদেশ বিষয়াবলী, এর বাইরে আমরা কোনো কিছু পাইনি।
আবার যদি দুই হাজার তেইশ সালের নিয়োগের কথা বলি, এখন আমাদেরকে বলতে হবে একটু বিস্তারিত। দুই হাজার তেইশ সালের যে সার্কুলার হয়েছিল, এই যে তেইশ সালের সার্কুলার যে প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা ছিল সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে এই প্রশ্নের যদি ডিস্ট্রিবিউশন মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখেন আপনি, সেখানে বাংলা থেকে পাঁচটা কোশ্চেন আসছে, সাধারণ জ্ঞান থেকে বারোটা কোশ্চেন আসছে, আইসিটি থেকেও ছয়টা কোশ্চেন আসছে, আবার ইংরেজি থেকে সাতটা কোশ্চেন আসছে, ম্যাথ আসছে চারটা, টেকনিক্যাল আসছে ছয়টা। অর্থাৎ গতানুগতিক ধারায় টেকনিক্যাল প্রত্যেকটা বারই আমাদের কিন্তু বেশি আসতেছে, কিন্তু টেকনিক্যাল বেশি আসার পরেও এইবার বাংলা, জিকে, ইংরেজি এবং ম্যাথ সবই কিন্তু ছিল। তো দুই হাজার তেইশের সাথে দুই হাজার পঁচিশের যে সার্কুলার হয়েছে, এটার একটা রিলেশন আছে। এখন বলবেন কিভাবে রিলেশন আছে? এই মুহূর্তে প্রায় আটশো নার্সের সার্কুলার আসছে, আমরা ভাবতেছি আটশোর বেশি নার্সও নেওয়া হইতে পারে। তো এই আটশো নার্স কিন্তু পিজি কিন্তু এখন দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে ওল্ড পিজি, আরেকটা হচ্ছে নিউ পিজি। এখন আপনারা বলতে পারেন ওল্ড পিজি নিউ পিজি কি? একটা হচ্ছে সুপার, হ্যাঁ, আরেকটা হচ্ছে আগের যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি ছিল সেটা, ঠিক আছে? এখন এই আটশো নার্স যে সার্কুলার হলো, এই আটশো কিন্তু কেবলমাত্র বিএমইউর যে ওল্ড ওল্ড বিএমইউ যেটাকে আমরা বলি, সেই বিএমইউতে কিন্তু যাবে না, এখানে কিন্তু সুপার এখান থেকে পর্যাপ্ত নার্স যাবে। এখন সুপার স্পেশালাইজড হসপিটালটা এমনভাবে তৈরি করা, এটা বিশ্বের অন্যান্য দেশের যে হসপিটালগুলো আছে এই হসপিটালগুলোর সাথে তাল মিলিয়ে যাতে কাজ করতে পারে নার্সরা, ডাক্তাররা বা অন্যান্য টেকনিশিয়ানরা, সেভাবে এই হসপিটালটা তৈরি করা। এখন এবং সুপার স্পেশালাইজড হসপিটালে যে সমস্ত নার্সরা ডিউটি করেন তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু বিদেশ থেকে উচ্চ উচ্চমানের প্রশিক্ষণ প্রাপ্ত। এখন যারা নতুন করে রিক্রুট হবে তাদের তাদেরকেও কিন্তু এই ধরনের প্ল্যান প্রোগ্রাম আছে যে তাদেরকেও বিদেশে পাঠানো হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে তারা অবশ্যই দক্ষতার একটা মাপকাঠি দিয়ে বিচার করেই রিক্রুট করবে। তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি এইবারও যে সার্কুলার হবে, যেহেতু আটশো নার্সের সার্কুলার একবারে দিয়ে দিয়েছে তারা, এখান থেকে ধরেন যে তিনশো পঞ্চাশ বা চারশো নার্স সুপারে যাবে। তো যেহেতু এই চারশো নার্স সুপার যাবে, তো সেই মানদণ্ডের কথা যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আপনাদের প্রশ্নটা কি হবে, দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা হয়েছিল এই প্রশ্নের সাথে মোটামুটি কানেক্টেড একটা প্রশ্ন হবে। তাহলে এখন আমাদের কি হইতে পারে, তাহলে ধরেন যে এবার আমাদেরকে বাংলার জন্য ব্যাপক পরিশ্রম করতে হবে, জিকের জন্য পরিশ্রম করতে হবে, আইসিটির জন্য পরিশ্রম করতে হবে। আইসিটি বলতে এখানে কি বোঝাইতেছে? আইসিটি বলতে বোঝাচ্ছে বিশেষ করে আপনাকে কম্পিউটার সম্পর্কে জানতে হবে, কম্পিউটার, কোডিং, টাইপিং, কম্পিউটারের বিভিন্ন পার্ট সম্পর্কে এই সমস্ত প্রশ্ন কিন্তু আগের বার আসছে, এই প্রশ্নগুলো এবারও আসবে। আরেকটা জিনিস বলি, সুপারের যে গত বছর যে মানে প্রশ্ন হয়েছে সেখানে যে টেকনিক্যাল প্রশ্নগুলো ছিল, এই টেকনিক্যালের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইংরেজি মাধ্যমে ছিল, এর আগেও ছিল, কিন্তু সুপারের প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড ছিল, সেখানে টেকনিক্যাল গুলো ছিল ইংরেজি মাধ্যমে। অর্থাৎ আপনারা যদি এখন ঠিক এই মুহূর্তে যখন আপনারা বিএমইউর জন্য, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছেন এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য, প্রিলি পরীক্ষা দেওয়ার জন্য, সেখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটার আলোকে প্রস্তুতি নিতে হবে। এখানে ইংরেজি একটা আসে না, এখানে ম্যাথ আসে নাই, এখানে ইংলিশ আসে নাই, এখানে ম্যাথ আসে নাই, এইগুলো চিন্তা করে যদি আপনি ওইগুলোকে বাদ দিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু আপনার জন্য প্রস্তুতিটা নেওয়া অনেক বেশি কঠিন হয়ে যাবে বা ভালো করা কঠিন হয়ে যাবে। আর এখন এখানে টেকনিক্যালের যে কথাটা, টেকনিক্যাল আপনি সবাই পারে, এই এখানে যে পঁচাশিটা টেকনিক্যাল আছে, পঁচাশিটা টেকনিক্যালের মধ্যে আশিটা টেকনিক্যাল সবাই পারবে, কোনো প্রস্তুতি ছাড়া সত্তরটা টেকনিক্যাল পারা কোনো ব্যাপারই না, কারণ আপনি তো সারা বছর টেকনিক্যাল নিয়েই থাকেন, নার্সিং রিলেটেড পড়াশোনাই করেন। এই যে ব্যাপারটা, এই যে বাংলা, এই যে জিকে, এই বাংলা, জিকে, ইংরেজি, ম্যাথ, এই যে কয়েক মার্ক, এখানে সতেরো, এখানে হলো বারো, এই যে প্রায় ত্রিশ প্লাস মাইনাস যে মার্ক, এই মার্কে যারা ভালো করবে তারাই কিন্তু দিন শেষে সামনের দিকে থাকবে। আপনি টেকনিক্যাল আপনাকে ভুল করা যাবে না, কিন্তু আপনার ব্যবধান তৈরি করে দিবে হচ্ছে এই আইসিটি, এই জিকে আর এই ম্যাথ, এগুলো আপনাকে অন্যান্য যে নার্স আছে তাদের থেকে ব্যবধান করে দিবে। এবার আমরা ধারণা করছি প্রায় আশি হাজারের মতো নার্স কিন্তু অ্যাপ্লাই করবে, সেখানে একটা সিটের পরিবর্তে মিনিমাম আশি জনকে ফাইট করতে হবে। তো আপনি কি আপনার ক্লাসে কখনো ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারছেন? এইখানে যারা একটা ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে চিন্তা করলে ওই ফার্স্ট সেকেন্ড এবং থার্ড এই তিনজনই ভাইবার জন্য রিক্রুট হবে। তো এই জন্য আপনাকে প্রস্তুতিটা ওইভাবে নিতে হবে। এখন আমাদের একটা ব্যাচ আছে, তো আমরা আমাদের ওই ব্যাচটাতে সাধারণত আমরা পরীক্ষা নিচ্ছি, আমাদের এক্সাম ব্যাচ, মূলত এটা একটা পেইড ব্যাচ, আমরা খুবই স্বল্প মূল্যে একটা পেইড ব্যাচ করেছি। সেখানে আমরা এই যে আপনাদের যে ধারণা দিলাম, এই ধারণার উপরে আমরা বিভিন্ন ধরনের মডেল টেস্ট নিচ্ছি। যেমন যে এক এক দিন এক এক ধরনের মডেল টেস্ট, যেমন আমরা একদিন ইংরেজির জন্য রেখেছি, একদিন সাধারণ জ্ঞানের জন্য রেখেছি, একদিন বাংলা বিষয়াবলীর জন্য রেখেছি, টেকনিক্যালের জন্য আমরা রেখেছি। দেখলেন যে টেকনিক্যাল অনেক বেশি আসে, আমরা টেকনিক্যালের জন্য অনেক বেশি পরিমাণ ক্লাস রেখেছি। পাশাপাশি এই মডেল টেস্ট আমরা চল্লিশটার বেশি মডেল টেস্ট আমরা আশা করতেছি আমরা চল্লিশটার বেশি মডেল টেস্ট নিব। পাশাপাশি আমাদের কিছু বেশ কিছু ক্লাসও থাকবে, সপ্তাহে আমরা কমপক্ষে তিনটা ক্লাস দিব। এখন আরেকটা জিনিস বলি, আপনারা সবাই কোর্সের কথা চিন্তা করলে শুধু ক্লাসের কথা চিন্তা করেন। আমি আপনাকে একটা ক্লাসে কি পড়াইতে পারবো? আমি আপনাকে একটা ক্লাসে একটা এক পাতা পড়াইতে পারবো। এক পাতা পড়াইতে গেলে আপনার দুই ঘন্টা শেষ। আপনার কি এই মুহূর্তে যখন সার্কুলারে আছে আর এক মাস, দেড় মাস, এক মাসও নাই, যে কোনো সময় হয়ে যাবে এরকম একটা অবস্থা, তখন আপনারা যদি আমি ক্লাস করাই, আপনি ক্লাস থেকে কি শিখবেন? আপনি একটা পাতা বললে কি আপনার এই মুহূর্তে হচ্ছে? আপনাকে মিনিমাম একটা ওয়াইড প্রিপারেশন নিতে হবে। যখন আমি আপনার একটা একটা টপিক দিয়ে দিব, এই টপিক টপিকের উপর আপনার পরীক্ষা হবে, তখন আপনাকে কি করতে হবে? এখানে যা আছে sentence, tense, subject, verb, right forms of verb, condition, phrase, সবকিছু আপনাকে পড়তে হবে। তো এই জিনিসগুলো চিন্তা করলে আপনার ঠিক এই মুহূর্তে পরীক্ষা ছাড়া কোনো মডেল টেস্ট দেওয়া ছাড়া কোনো কোনো রাস্তা নাই আপনাকে ভালো করার জন্য। আপনি ক্লাস করে এই জিনিসগুলো কভার আপ করতে পারবেন না, আপনার হাতের সময় খুবই কম। এই জন্য যদি আমাদের কোর্সে কেউ জয়েন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের একটা বই আছে। এই বইটা মূলত লেখা হচ্ছে কম্প্রিহেন্সিভ পরীক্ষার্থীদের জন্য। কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য লেখা হলো বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির সার্কুলারের পর এই বইটা কম্প্রিহেন্সিভ এসেছে, যারা এখানে পরীক্ষা দিবে তারাই বেশি কিনছে। কেন কিনছে? এই বইটাতে টেকনিক্যাল আমরা অনেক সুন্দর করে দিয়েছি। আমরা দেখলাম একটু আগে যে প্রত্যেকটা পরীক্ষায় টেকনিক্যাল কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা দখল করে আছে। এই জন্য আপনাকে টেকনিক্যালে ভালো করতে হবে। আর ব্যবধান তৈরি করে দিবে আপনাকে অন্যান্য জিনিসগুলো, যেমন এবার আইসিটি আসার ব্যাপক সম্ভাবনা আছে। তো ধন্যবাদ সবাইকে। যদি কেউ আমাদের কোর্সে জয়েন করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন। আসসালামু আলাইকুম।